উপস্থিত সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে কবির প্রয়াণ দিবসে তাঁরই কালজয়ী লাইন স্মরণ করে আজ আমার নিবেদন Sarbahara কবিতাটি। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরা বালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর? শূন্যে তড়িৎ দেয় ইশারা, হাত তুলে দে সর্বহারা। মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর, দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দুলিয়ে তোর কর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে তুই দে রে আজি। তুরঙ্গ ওই তুফান তাজি, তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোঙর তোল? ভাঙন ভরা আঙনে তোর যায় রে বেলা যায়, মাঝিরে দেখে কুরঙ্গি তোর কুলের পানে চায়। যায় চলে ওই সাথের সাথী, ঘনাই গহন সাঙন রাতি, মাদুর ভরা কাঁদন পাতি, ঘুমুস নেয়ার হায়। ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায়? হীরামানিক চাসনি কো তুই, চাসনি তো 7 ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎ পাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শ্রান্তি হরা, একটি ছিন্ন মাদুর ভরা, একটি প্রদীপে আলো করা, একটু কুটির দোর। আসলো মৃত্যু, আসলো জরা, আসলো সিধেল চোর। মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। প্রলয় পথিক চলবি ফিরি, দোলবি পাহাড় কানন গিরি, হাঁকছে বাদল ঘিরি ঘিরি, নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল। নমস্কার।